হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা আজকে চলে এসেছি আমার ননদের বাড়ি। তো আমার ননদের বাড়ির চারপাশটা তোমাদেরকে আজকে দেখাবো। আমি আর আমার ভাগনা চলে এসেছি। তো এইটা দেখতেই পাচ্ছ, ওইদিকে রাস্তা, পাশে কত রকম গাছ আছে, ফুল গাছ। এই ফুল গাছটাইতে ফুলটা ফুটে গিয়েছে, আর এই একটা কুড়ি আছে ধরেছে, এটা ফোটেনি এখনো। আর এই শশা গাছ, শশা ধরেছে, তার জন্য প্লাস্টিক বেঁধে দিয়েছে। আর এই একটা ফুল গাছ, এটা এখনো কুড়ি হয়নি, এই তো একটা হয়েছে হলুদ। আর এটা হচ্ছে কুদরি গাছ। এটা হচ্ছে আমার ননদের চারপাশ।